নমস্কার। আপনার নামের আদ্য অক্ষরটা যদি S হয়, আজকের কথাগুলো শুনবেন। যাদের নাম এস দিয়ে শুরু তাদের জীবনে এই ছটা ঘটনা অবশ্যই ঘটবে। প্রথম হচ্ছে, এস দিয়ে যাদের নাম শুরু হয় তাদের দয়া, মায়া, ভালোবাসা থাকলেও এরা অন্যের থেকে বারবার আঘাত পাবে। দুই হচ্ছে, এস দিয়ে যাদের নাম শুরু তারা সহজে অন্যকে বিশ্বাস করলেও অন্য লোকেদের কাছে বারবার ঠকবে। এস দিয়ে যাদের নাম শুরু তাদের নামে মিথ্যে নিন্দা, বদনাম এগুলোর শিকার তারা সারা জীবনে হবেই হবে। আর এই মিথ্যে বদনাম তার যত হবে, পেছনে কিন্তু সুনামও লুকিয়ে থাকবে। পাঁচটা লোক তাকে খারাপ বললে 10টা লোক তাকে ভালো বলবে। আর এস দিয়ে যাদের নাম শুরু তারা নিজেদের লোকের থেকে প্রত্যাখ্যাত হয়, আঘাত পায়, বারবার জীবনে আঘাত পায়। এস দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জীবনের প্রথম অংশটা খুব খুব ভালো হয়। প্রথম অংশটাতে জীবনে অনেক উন্নতি থাকে, অনেক ভালোবাসা পায়, জীবনের আনন্দের অধিকাংশটাই প্রথমটায় থাকে। আর এর পরের কারণ বলবো যে এস দিয়ে যাদের নামে শুরু তাদের কিন্তু শত্রু বেশি হয়। এস দিয়ে যাদের নামে শুরু তাদেরকে হিংসা করার লোক বেশি হয়। আর এর পরের পয়েন্ট যে ঘটনাটা দেখবেন, ছটা বলতে বলেছিলেন, 6 নম্বর হচ্ছে এস দিয়ে যাদের নামে শুরু তারা আর যাই হোক, জীবনের যত নেগেটিভ অ্যাপ্রোচই থাকুক না কেন, অন্যের ভালোবাসা পায়। তো যাই হোক, এস দিয়ে পরবর্তী পর্বে বিস্তারিত আরও আলোচনা হবে, সঙ্গে থাকুন।